নমস্কার, আমি Ankrish কর্মকার।
নমস্কার, আমি Rayna মজুমদার। আগামী 12ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর পর্তুগালের গুইমারিস শহরে অ্যাক্রোব্যাটিক জিমন্যাস্টিক্সের ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হতে চলেছে। সেখানে আমি এবং আমার পার্টনার Ankrish কর্মকার, আমরা দুজনা অ্যাক্রোব্যাটিক্স জিমন্যাস্টিক্সের মিক্সড পেয়ার ইভেন্টে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পেয়েছি। আগামী 8ই সেপ্টেম্বর আমরা এখান থেকে রওনা দিচ্ছি পর্তুগালে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের উদ্দেশ্যে।
ভারতের হয়ে প্রতিনিধিত্ব করার সুযোগ পেলেও আমরা বেশ কিছু সমস্যার সম্মুখীন হচ্ছি। যেমন প্রথমত পরিকাঠামোগত সমস্যা। আমরা যেই জায়গায় প্র্যাকটিস করি সেখানে কোনো ধরনেরই জিমন্যাস্টিক করার মতন পরিকাঠামো নেই। এটা কোনো পোডিয়ামও নয় বা জিমনাসিয়ামও নয়। বাইরের থেকে যেসব ক্যান্ডিডেটরা এই কম্পিটিশানে পার্টিসিপেট করতে আসছে তারা অনেক উন্নত প্রযুক্তিতে অনুশীলন করে এবং সেই তুলনায় আমাদের এখানে কোনো কিছুই নেই।
এছাড়াও যে দ্বিতীয় সমস্যাটি রয়েছে সেটা হচ্ছে আর্থিক সমস্যা। এই কম্পিটিশানে অংশগ্রহণ করতে গেলে মাথাপিছু প্রায় 3 লাখ টাকার মতো খরচ। আমার এবং অঙ্কৃশের দুজনের মিলিয়ে মোটামুটি 6 লাখ টাকার ধাক্কা। আমাদের ক্লাব বা আমাদের পারিবারিক অবস্থা অতটাও ভালো নয় যে পুরো টাকাটাই আমাদের বাড়ি থেকে দিয়ে দেওয়া সম্ভব। তার জন্য বর্তমানে আমাদের লোন করে তারপরে কম্পিটিশানের জন্য বেরোতে হচ্ছে। সরকারও এখানে খুব একটা সাহায্য করছে না, যেটুকু সাহায্য নবদ্বীপ থেকে একটু পৌরসভা থেকে হচ্ছে, এছাড়া আর কোনো রকম সাহায্য হচ্ছে না। সবার কাছে একটাই আবেদন, আপনারা সকলে যদি আমাদের পাশে এসে দাঁড়ান এবং সরকার যদি আমাদেরকে সাহায্য করে, তাহলে হয়তো আমরা ভারতকে আরও ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারবো এবং ভালো কোনো ফল আসতে পারে।
মোটের ওপর ঐতিহ্যপূর্ণ প্রাচীন শহর নবদ্বীপে একটা নতুন পালক সংযোজিত হয়েছে বলা যায়। এই দুই ছেলে ও মেয়ে Ankrish Rayna জিমন্যাস্টিক্সে গত বছরেও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিয়েছিল। এশিয়ান চ্যাম্পিয়নশিপ থেকে তারা ভারতের হয়ে রৌপ্য পদক অর্জন করে এসেছিল। এটা আমাদের নবদ্বীপের তথা পশ্চিমবাংলার, এমনকি ভারতবর্ষের তো গর্বই। কিন্তু একই সঙ্গে সমস্যাটা ওরা আগে উল্লেখ করেছে, আমি আরেকটু বলতে চাইছি, এই পরিকাঠামোহীন জায়গায় Ankrish Raynaর সঙ্গে তার পিছনে আরও প্রায় 40 বা 42 জন প্রতিযোগী প্র্যাকটিস করে চলেছে। তারা হয়তো এগিয়ে আসতে পারতো, পারবে, কিন্তু সমস্যা আর্থিক। যেহেতু সরকারি কোনো সহযোগিতা আমরা পাই না, বিশেষ করে এই বাইরের প্রতিযোগিতার জন্য গত বছরে নবদ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন সাহায্যের দ্বারা এগিয়ে গিয়েছিলাম, কিন্তু এবারে ঘটনাক্রমে খুব আংশিক একটা জায়গা পৌরসভা আমাদের সাহায্য করতে পারলেও ব্যাপক অর্থের ঘাটতিতে এদেরকে লোন করতে হয়েছে। আমরা আবেদন করছি আপনাদের কাছে, যারা ক্রীড়া অনুরাগী রয়েছেন প্রত্যেকে অন্তত এদেরকে যদি একটু সহযোগিতা করেন আর্থিকভাবে, তাহলে আগামী দিনে এরা যেমন নবদ্বীপের সম্মানকে এগিয়ে নিয়ে যেতে পারবে, তেমনি আগামী দিন এই সংস্থায় আরও যারা বাচ্চারা রয়েছে তারা আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার সুযোগ পাবে।